পবিত্র কোরআনের সূরা বাকারার 183 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, আমি তোমাদের উপর রোজাকে ফরজ করেছি, লাজিম করেছি, আবশ্যক করেছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে আমি পূর্ববর্তীদের উপরেও রোজাকে ফরজ করেছিলাম। তো এই রোজা দ্বারা কি লাভ? লাআল্লাকুম তুফলিহুন, আল্লাহ তাআলা আয়াতের শেষ দিকে বলেছেন লাআল্লাকুম তুফলিহুন, আল্লাহ তাআলা আশা করা যায় আমাদেরকে সফল কাম মুমিনের অন্তর্ভুক্ত করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। দূরের কাছের দেশের প্রবাসের যারা যেখান থেকে এই মুহূর্তে আমাদের রমাদানের বিশেষ পর্ব দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকল বন্ধুদেরকে জানাই পবিত্র মাহে রমাদানের শুভেচ্ছা অভিনন্দন। আল্লাহ তাআলা আমাদেরকে জীবনে আমাদের হায়াতের জিন্দেগিতে আরও একটি রমাদান দান করেছেন, আলহামদুলিল্লাহ। আমাদের ধারাবাহিক ফাদাইল মাসাইল আলোচনা চলবে। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্যে ফাদাইল মাসাইল আলোচনা করে থাকব। আশা করি আমাদের পর্বগুলো অবশ্যই দেখবেন এবং দিন প্রচারের স্বার্থে আমাদের আলোচনাগুলো শেয়ার করে দিবেন ইউটিউব এবং ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। আল্লাহ তাআলা মুমিন বান্দাদের জন্য মাহে রমাদানের রোজাকে ফরজ করেছেন। আল্লাহ তাআলা শুধু আমাদের জন্য নয়, পূর্ববর্তী উম্মতের উপরেও রোজা ফরজ ছিল। তবে রমাদানে আমরা যেভাবে ধারাবাহিকভাবে রোজা আদায় করি এমন সিস্টেম ছিল না। তবে প্রত্যেক যুগেই নামাজ রোজা ছিল। আমাদের যেভাবে আমরা দৈনিক 5 ওয়াক্ত নামাজ এবং রমাদানের 30টি রোজা, এটা এই নিয়ম ছিল না। তো আল্লাহ তাআলা সফলতা অর্জনকারী মুমিনের অন্তর্ভুক্ত করবেন। তো এই মাহে রমাদানে আমাদের করণীয় কি? আমাদের প্রতিজ্ঞা হওয়া উচিত যে প্রথম রমাদান থেকে 30 হোক 29 হোক, প্রত্যেকটা রমাদানের একটা রুটিন করে নেওয়া যে আমার সাহারি থেকে শুরু করে ইফতার পর্যন্ত, এমন তারাবি, যে আমার কখন কি করব, কোন সময় কি করব, সেটার জন্য আমার একটা রুটিন করে নেওয়া, এটা আমাদের জন্য আবশ্যক।
যেন আমাদের সময়টা গুরুত্বপূর্ণ, এই মাহে রমাদানের ফজিলতপূর্ণ সময়টা যেন অযথায় অবহেলা না কাটে, অনর্থক জিনিস, অনর্থক কথাবার্তা, অনর্থক আচার আচরণ থেকে যেন আমি হেফাজত থাকতে পারি। এই জন্য আমাদের একটা রুটিন হওয়া উচিত, যেন আমার সময়টা কোনোভাবেই অপচয় না হয়। যেহেতু প্রত্যেকটা জিনিসের সিজন আছে, আর মুমিনের সিজন হলো, আমলের সিজন হলো মাহে রমাদান। যেহেতু এই মাসে একটা নফল ইবাদত করলে একটা ফরজের সমতুল্য, আর একটা ফরজ ইবাদত করলে 70টা ফরজের সমতুল্য। সুতরাং কোনোভাবেই যেন আমাদের মিস না হয়, আমরা ধারাবাহিকভাবে আমাদের লাইভগুলো, আমাদের আলোচনাটা চালিয়ে যাব। আশা করি সাথে থাকবেন। সবাইকে মাহে রমাদানের শুভেচ্ছা, অভিনন্দন। ধারাবাহিকভাবে আমাদের আলোচনাগুলো শুনবেন, দ্বীন প্রচারের স্বার্থে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।